আসসালামু আলাইকুম dear learners, welcome my another new video. আজকেও বরাবরের মতোই চমৎকার একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব প্রতিদিন যে বাক্যগুলো আমরা বলে থাকি বাংলায়, আমার আছে, তোমার আছে, তোমার ছিল, আমার একটি কলম আছে, আমার একটি গাড়ি আছে, আমাদের একটি গাড়ি আছে, অনামিকার একটি কলম আছে, এরকম প্রতিদিন কিন্তু এই সেন্টেন্স, এই বাক্যগুলো কিন্তু আমরা বলে থাকি। আজকে আমরা এগুলোই শিখব। হোয়াইটবোর্ডে দেখতে পাচ্ছ কিছু সেন্টেন্স মেকিং স্ট্রাকচার দেওয়া আছে। সাবজেক্ট I have, আমার আছে। আমরা প্রতিদিন বলে থাকি, এরকম অনেক সেন্টেন্স আমরা তৈরি করে থাকি। আমার একটি মার্কার আছে, I have a marker. আমার একটি কলম আছে, I have a pen. আমার একটি মোবাইল আছে, I have a mobile phone. ঠিক তেমনি we have আমাদের আছে, you have তোমার আছে, you have তোমাদের আছে, they have তাদের আছে, তাদের একটি বাড়ি আছে, They have a house, তাদের একটি বাড়ি আছে, তাদের একটি গাড়ি আছে, They have a car. এরকম বাক্য কিন্তু আমরা প্রতিদিন বলে থাকি। যাই হোক, আমরা এই পর্যায়ে শিখব যে আমাদের এই আজকের যে বাক্য গঠন কৌশলের যে সিস্টেমটা, যে আজকে আমাদের আলোচনা have, has, had এবং will have, will have. প্রথমে আমরা জেনে নেই এগুলোর বাংলা অর্থ কি। হ্যাভ এবং হ্যাজ শব্দের অর্থ হলো আছে। হ্যাভ এবং হ্যাজ শব্দের অর্থ কি? হ্যাভ এবং হ্যাজ শব্দের অর্থ হলো আছে। আর এই Had হলো পাস্ট টেন্স, এটার অর্থ হলো ছিল। এটার অর্থ কি? ছিল। I had a pen, আমার একটি কলম ছিল। আর এই will have হলো ফিউচার টেন্স, থাকবে। Will have শব্দের অর্থ কি? থাকবে। তাহলে আমরা আজকে জানতে পারলাম যে হ্যাভ বা হ্যাজ শব্দের অর্থ হলো আছে, Had শব্দের অর্থ হলো ছিল, will have শব্দের অর্থ হলো থাকবে। আশা রাখি এই চারটার মিনিং আমাদের ক্লিয়ার। এখন আমাদের শিখতে হবে have, has, had, will have কখন ব্যবহার করতে হবে, কোন সাবজেক্টের পরে হ্যাভ হবে, কোন সাবজেক্টের পরে হ্যাজ হবে, কখন Had হবে, এটা আমাদের জানতে হবে। এখন আমরা এটা ক্লিয়ার করি। সাবজেক্ট I, we, I মানে আমি, উই মানে আমরা, ইউ, দে, এরপরে আমরা হ্যাভ ব্যবহার করব। কি ব্যবহার করব? Have. I, we, you, they, এরপরে কি ব্যবহার করব আমরা? Have. R he, she, ইট, যে কোনো নাম, যে কোনো নামের পরে Has ব্যবহার করব। আশা রাখি এটুকু একদম ক্লিয়ার যে আমরা he, she, ইট যে কোনো নাম, এদেরকে বলে third person singular number, third person singular number. He, she, it যে কোনো নামের পরে Has ব্যবহার করতে হবে। তাহলে এখান থেকে শিখে নিলাম যে Have কখন এবং Has কখন। তাহলে Have কখন ব্যবহার করতে হবে, যে I, we, you, they. Suppose মনে করো আমার আছে I, I এর পর কি হবে? Have হবে। কেন? আই হলো ফার্স্ট পারসন। আবার যদি এখানে বলি আমরা you, you এর পরে কি হবে? Have, we এর পরে Have. তারপরে যদি বলি আমরা দে এর পর, দের পরও কি হবে? Have হবে। তার মানে I, we, you, দে এগুলোর পর আমরা Have ব্যবহার করব। Have শব্দের অর্থ হলো আছে। হি, she, ইট যে কোনো নামের পরে আমরা Has ব্যবহার করব। Has শব্দের অর্থ হলো আছে। আশা রাখি আমাদের এই Have, Has কখন ব্যবহার করতে হবে এটুকু আমাদের একদম ক্লিয়ার। এবার আমাদের দেখতে হবে Had কখন হবে। মনে রাখবা এই Had, Had পাস্ট টেন্সে, T E N S past tense, যখন পাস্ট টেন্স হবে তখন আমাদের কি ব্যবহার করতে হবে? Had ব্যবহার করতে হবে। পাস্ট টেন্সে আমাদের Had ব্যবহার করতে হবে। যে আই হ্যাঁ, আমার একটি কলম ছিল, I had a pen, I had a pen, আমার একটি কলম ছিল, আমার একটি কলম ছিল, I had a pen. তারপরে পাস্ট টেন্সে এই Had কখন হবে? এখানে আমরা লিখে দিই পাস্ট টেন্সে আমাদের কি ব্যবহার করতে হবে? Had ব্যবহার করতে হবে। এখন আমরা দেখব Will Have কখন ব্যবহার করতে হয়। এই Will Have ব্যবহার করতে হবে আমাদের ফিউচার টেন্সে। কোন টেন্সে? ফিউচার টেন্সে। ভবিষ্যৎকাল বোঝাতে আমাদের কি ব্যবহার করতে হবে? আমাদের Will Have ব্যবহার করতে হবে। এবার দেখো আমরা Have R Has দিয়ে যে আমরা বাক্যগুলো তৈরি করবো এটা এখন দেখো। I first person, you first person, we first person, you, এখানে বলতে দুইটা ইউ বলতে ইউ মানে তুমি, ইউ মানে তোমরা। দে হলো কোন পারসন? থার্ড পারসন। তার মানে এই কয়েকটার পরে আমাদের কি ব্যবহার করতে হচ্ছে? Have ব্যবহার করতে হচ্ছে। আর he, she, ইট এগুলো হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলোর মধ্যে কি ব্যবহার করা হচ্ছে? Has ব্যবহার করতেছে। তার মানে আমরা যে কথাগুলো বলে থাকি, বাক্য তৈরি করে থাকি, ইনশাআল্লাহ আজকে থেকে কিভাবে শুরু করতে হবে এগুলো আমরা পারবো। তাহলে আমার আছে ইংরেজি কি? I have. আমার আছে I have. আমাদের আছে we have, আমাদের আছে we have. তোমার আছে you have, তোমার আছে you have. তোমাদের আছে you have. তার মানে ইউ মানে তুমি, ইউ মানে তোমরা বা তোমাদের।
তাদের আছে they have, তাদের আছে they have. তার আছে he has, তার আছে he has, তার আছে she has. এখানে হি বলতে ছেলেকে বোঝায়, হি বলতে কাকে বোঝায়? তার মানে এই হি দ্বারা ছেলেকে বোঝায়, আর এই শি দ্বারা শি দ্বারা মেয়েকে বোঝায়। তার মানে দুইটা মানেই কিন্তু সে, এই হি, এই দুইটা হি এবং শি শব্দের অর্থ কিন্তু সে। তাহলে কখন পার্থক্য, কখন কিভাবে ব্যবহার করব? যখন ছেলে বোঝাবে তখন আমরা বলবো হি, আর যখন মেয়ে বোঝাবে তখন আমরা কি বলবো? শি বলবো। তারপরে এটার আছে ইংরেজি কি? It has, it has, এটার আছে। অনামিকার আছে অনামিকা হ্যাজ, অনামিকার আছে অনামিকা হ্যাজ, রহিমের আছে রহিম হ্যাজ, করিমের আছে করিম হ্যাজ, সকলের আছে এভরিবডি হ্যাজ, সকলের আছে এভরিবডি হ্যাজ। আশা করি আমরা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারছি। তাহলে এগুলো আমাদের বাসায় কি করতে হবে? মুখস্থ করতে হবে। I have আমার আছে, we have আমাদের আছে, you have তোমার আছে, you have তোমাদের আছে, they have তাদের আছে, it has তার আছে, he has তার, it has এটার আছে, he has তার আছে, she has তার আছে, অনামিকা হ্যাজ অনামিকা অনামিকার আছে, এভরিবডি হ্যাজ এভরিবডি হ্যাজ সকলের আছে। আশা রাখি আমাদের এটা একদম ক্লিয়ার, আমরা ইনশাল্লাহ বাক্য তৈরি করতে পারবো। এখন যেটা যে আমরা শর্ট ফর্মটা আমরা দেখলাম, এখন পুরো বাক্য কিভাবে, যে আমার আছে, আমার একটি কলম আছে, I have a pen, I have a pen. আমার একটি বাড়ি আছে, I have a house, I have a house. তোমার একটি মোবাইল আছে, you have a mobile, you have a mobile. তাদের একটি গাড়ি আছে, they have a car, they have a car. তার একটি বাড়ি আছে, he has a house, he has a house. তার একটি ঘড়ি আছে, she has a watch, she has a watch. অনামিকার একটি কলম আছে, Anamika has a pen, Anamika has a pen. অনামিকার একটি কি আছে? কলম আছে। এখন আমরা শিখব পাস্ট টেন্সে কিভাবে ব্যবহার করতে হবে। সাবজেক্ট গুলো থাকবে, জাস্ট এই জায়গায় যদি আমরা Had ব্যবহার করি তাহলেই পাস্ট টেন্স হয়ে যাবে। যে আমার ছিল, আর এই আসের জায়গায় হবে ছিল। আসের জায়গায় কি ব্যবহার করতে হবে? আসের জায়গায় ছিল। এবার আমরা শিখব Had এর ব্যবহার। Had মানে হলো ছিল, তাহলে I had আমার ছিল, we had আমাদের ছিল, you had তোমার ছিল, you had তোমাদের ছিল, they had তাদের ছিল, He has, sorry he had. Past টেন্সে সব ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে? Had ব্যবহার করতে হবে। পাস্ট টেন্সে have বা Has না, পাস্ট টেন্স হলেই Had, সেটা যেই টেন্সে হোক না কেন। He had তার ছিল, she had তার ছিল, it had এটার ছিল, অনামিকা Had অনামিকার ছিল, এভরিবডি Had সকলের ছিল। আশা রাখি তোমরা খুব সহজে বুঝতে পারলে। তার মানে আমার ছিল I had, আমার ছিল I had, আমাদের ছিল we had, আমাদের ছিল we had, তোমার ছিল you had, তোমার ছিল you had, তোমাদের ছিল you had, তাদের ছিল they had, তার ছিল he had, তার ছিল she had, এটার ছিল it had, অনামিকার ছিল অনামিকা Had, সকলের ছিল এভরিবডি Had. এখন যদি আমরা বাক্যটাকে বড় করি তাহলে আমার ছিল, আমার একটি কলম ছিল, I had a pen, I had a pen. তাহলে আমার একটি কলম ছিল, আমার একটি কলম ছিল, তাহলে ইংরেজি কি হবে? I had a pen. আমার একটি কি ছিল? কলম ছিল। আমাদের একটি বাড়ি ছিল, আমাদের একটি বাড়ি ছিল, ইংরেজি কি হবে? I O sorry আমাদের, we, we had a house. আমাদের একটি কি ছিল? আমাদের একটি বাড়ি ছিল। তাহলে তোমার একটি ঘড়ি ছিল, you had a watch. তোমার একটি, তোমাদের একটি মোবাইল ছিল, you had a mobile phone. তাদের একটি বাড়ি ছিল, they had a house. তার একটি বাড়ি ছিল, he had a house. তার একটি কলম ছিল, he had a pen. অনামিকার একটি মার্কার ছিল, Anamika had a marker. সকলের একটি বাড়ি ছিল, এভরিবডি had a house. আশা রাখি আমরা একদম ক্লিয়ার। তার মানে এখন পর্যন্ত আমরা শিখলাম Have বা Has কখন ব্যবহার করব, I have আমার আছে, he Has তার আছে। এখন শিখলাম Had এর ব্যবহার। Had শব্দের অর্থ হলো ছিল, Had শব্দের অর্থ হলো কি ছিল, যে আমার একটি বাড়ি ছিল, I had a house. আমার একটি মার্কার ছিল, I had a marker. আমার একটি কলম ছিল, I had a pen. আশা রাখি একদম ক্লিয়ার। এখন আমাদের শিখার পালা will have. Will have শব্দের অর্থ হলো থাকবে। Will have শব্দের অর্থ কি? থাকবে।
তাহলে will have থাকবে, এটা হলো ফিউচার টেন্সে ব্যবহার করতে হবে। কোন টেন্সে? ফিউচার টেন্সে ব্যবহার করতে হবে। আমার একটি বাড়ি থাকবে, I will have a house, একদম easy. Will have, will have, will have, আমার থাকবে, আমার থাকবে। তাহলে আমার কি থাকবে? আমার একটি বাড়ি থাকবে, I will have a house. আমার একটি গাড়ি থাকবে, I will have a car. আমার একটি মার্কার থাকবে, I will have a marker. আমার একটি মোবাইল থাকবে, I will have a mobile phone. আমার একটি মোবাইল ফোন থাকবে। এবার আমাদের থাকবে, ইংরেজি কি হবে? We will have. আমাদের থাকবে, আমাদের থাকবে। You will have, তোমার থাকবে। You will have, তোমাদের থাকবে, তোমাদের থাকবে। They will have, তাদের থাকবে, তাদের থাকবে। He will have, তার থাকবে। He will have a house, তার একটি বাড়ি থাকবে। He he will have a mobile, তার একটি মোবাইল থাকবে। এবার she will have, তার থাকবে। It will have, এটার থাকবে। অনামিকা will have, অনামিকার থাকবে, অনামিকার থাকবে। Everybody will have, everybody will have, সকলের থাকবে। আশা রাখি একদম ক্লিয়ার। এটা হলো ফিউচার টেন্সে আমরা ব্যবহার করব। I will have আমার থাকবে, I will have আমার থাকবে, আমাদের থাকবে we will have, তোমার থাকবে you will have, তোমাদের থাকবে you will have, তাদের থাকবে they will have, তার থাকবে he will have, তার থাকবে she will have, এটার থাকবে it will have, অনামিকার থাকবে অনামিকা will have, সকলের থাকবে এভরিবডি will have future টেন্সে। তাহলে এখন বাক্যগুলো যদি আমরা বড় করতে চাই, যদি বলি আমার থাকবে, আমার একটি মোবাইল থাকবে, তার মানে I will have a mobile. আমার একটি বাড়ি থাকবে, I will have a house. আমার একটি গাড়ি থাকবে, I will have a car. এবার যদি বলে আমাদের একটি গাড়ি থাকবে, তাহলে we will have a car, আমাদের একটি গাড়ি থাকবে। তোমার একটি বাড়ি থাকবে, you will have a house. তোমার এক তোমাদের একটি কলম থাকবে, you will have a pen.
তাদের একটি বই থাকবে, They will have a book. তাদের একটি বই থাকবে। He will have a, তার কি থাকবে? তার একটি কলম থাকবে। He will have a pen. তার একটি মোবাইল থাকবে। She will have a phone. তার একটি কি থাকবে? মোবাইল থাকবে। It will have a, এটার একটি কলম থাকবে। অনামিকার একটি মোবাইল থাকবে। Anamika will have a mobile. অনামিকার একটি বই থাকবে। Anamika will have a book. সকলের একটি বাড়ি থাকবে। Everybody will have a house. সকলের একটি বাড়ি থাকবে। Everybody will have a house. আশা রাখি আমাদের ক্লাস অনেক ভালো লাগবে এবং আশা রাখি তোমরা পুরো লেসনটা বুঝতে পারছো। আজকে আমরা ব্যবহার করলাম have, has, had এবং will have দিয়ে কীভাবে সহজে বাক্য তৈরি করা যায়। তোমরা এরকম ভিডিও ক্লাস, এরকম ক্লাস পেতে আমাদের Habib English Academy পেজটি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবে এবং আমার পাশে থাকবে, সহযোগিতা করবে, এই প্রত্যাশা রাখি। ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো লেসন নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।